রাজশাহী মহানগরীর দুটি দোকান জবরদখল করে লুটপাটের অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী দুজন ব্যবসায়ী। লিখিত বক্তব্যে ব্যবসায়ী এনাম আহমেদ চৌধুরী জানান, আমরা দীর্ঘ আটত্রিশ বছর যাবৎ Rajshahi New Market Islamic Bank শাখার অপোজিটে ফজলার সুপার মার্কেটে দোকানঘর পজিশন ক্রয় করে বৈধভাবে ব্যবসা পরিচালনা করে আসছি। কিছুদিন আগে ষষ্ঠীতলা জেলাপাড়া এলাকার একদল সন্ত্রাসী হঠাৎ চাঁদা দাবি করে। এ সময় তারা চাঁদা না দিলে দোকান দখল করার হুমকি ধামকি ও ভয়ভীতি দেখায়। তিনি আরও বলেন, আজ সকালে দোকানের সামনে গিয়ে দেখি অবৈধ দখলদাররা দুটি দোকানের শাটার, দেয়াল ও তালা ভেঙে নগদ টাকা ও মালামাল লুটপাট করে নিয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কোন অদৃশ্য শক্তির ইশারায় তারা একের পর এক অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা সেটির ব্যাপারে বোধগম্য নই। চলমান এই কর্মকাণ্ডের কারণে আমরা ভীত হয়ে পড়েছি। রাজশাহী মহানগর পুলিশ কমিশনারের কাছে দুটি দোকান উদ্ধার ও চাঁদাবাজদের আইনের আওতায় এনে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান ভুক্তভোগী এই ব্যবসায়ী। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ব্যবসায়ী আহমেদ হোসেন মামুন সহ দোকান দুটির কর্মচারীরা।